দুই হাজার বাইশ সাল থেকে ব্যাপকভাবে তারল্য সংকটে ভুগছে Islami Bank Bangladesh লিমিটেড। এরই মধ্যে লুটেরাদের খপ্পরে ব্যাংকটির খেলাপি ঋণের আকার দাঁড়িয়েছে এক লাখ পঁচাত্তর হাজার কোটি টাকা, যার অর্ধেকের বেশি একাই নিয়েছে আলোচিত এস আলম গ্রুপ। বৃহস্পতিবার দুপুরে বাংলাদেশ ব্যাংকের গভর্নরের সঙ্গে সাক্ষাৎ শেষে এ তথ্য জানান ব্যাংকটির চেয়ারম্যান।
হ্যাঁ হ্যাঁ
সে নামে বেনামে।
এই তথ্য আপনি সবাই জানেন। এটাতে আমরা অডিট নিয়োগ করছি, আমরা এক সপ্তাহের মধ্যে জেনে যাব। তবে এটা মেজর মেজর বলা যায়, সুপার মেজর, সেটা মনে হয় একশো পার্সেন্টের মধ্যে বেশিরভাগ।
এরই মধ্যে ইসলামী ব্যাংকের বিদ্যমান সমস্যাগুলো শনাক্ত করা হয়েছে উল্লেখ করে তিনি জানান, গ্রাহক, প্রবাসী, শেয়ার হোল্ডার ও বিদেশি বিনিয়োগকারীদের মাঝে আস্থাহীনতা প্রকট হয়েছে। একত্রিশ ডিসেম্বরের মধ্যে এসব সংকট দূর করতে এরই মধ্যে কাজ শুরু করা হয়েছে। দুই হাজার সাতাশ সালের মধ্যে ব্যাংকটি ঘুরে দাঁড়াবে আর এগিয়ে চলা শুরু করবে দুই হাজার উনত্রিশ সাল নাগাদ।
গ্রাহকদের মধ্যে কনফিডেন্স নাই, টাকা জমা দিলে অন্য জায়গায় চলে যাবে। রেমিটেন্সের লোকদের মধ্যে কনফিডেন্স নাই, রেমিটেন্স পাঠালে অন্য জায়গায় চলে যাবে। শেয়ার হোল্ডারদের মধ্যে কনফিডেন্স নাই, আমরা যদি ভূমিকা রাখি এটা অন্য জায়গায় চলে যাবে। আমরা রোডম্যাপটাকে তিনটা ভাগে ভাগ করেছি। যেদিন জয়েন করলাম সেদিন থেকে একত্রিশ ডিসেম্বর পর্যন্ত একটা পিরিয়ড, এই পিরিয়ডটা আমরা আপনার নাম দিয়েছি এটা recovery from the current situation. ছাব্বিশ সাল সাতাশ সাল এই দু বছরকে নাম দিয়েছি আমরা ঘুরে দাঁড়ানোর বছর। আর সাতাশ সাল থেকে আঠাশ উনত্রিশ তিরিশ এটা হলো এগিয়ে যাওয়ার বছর।
চেয়ারম্যান জানান, ব্যাংকটির অধপতনের পিছনে অনেকটাই দায় রয়েছে মানব সম্পদ আর প্রকিউরমেন্ট বিভাগের।
Print it and circulate it পুরা দেশ।
মহির মারুফ, সময় সংবাদ, Dhaka.